প্রিয় কৃষক কিষানী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আজকে আপনাদের মধ্যে যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে ধানের খুবই পরিচিত এবং কমন একটি পোকা, সেটি হচ্ছে পাতা মোড়ানো পোকা। পাতা মোড়ানো পোকা বয়স্ক পোকার উপরে হালকা গাঢ় কমলা বাদামি স্ট্রাইপ থাকে এবং এই স্ট্রাইপগুলো ডেউডো আকারে অসংখ্য দাগ দেখা যায়। আর সদ্য যে কীড়া বা লার্ভা সেটি সবুজ রঙের হয়। এদের জীবনচক্র স্তর চারটি হয়ে থাকে, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ। এবং এদের জীবনচক্রে 45 থেকে 50 দিনের ভিতরেই অতিবাহিত করে। এই পোকাটির ক্ষতির ধরন হচ্ছে ডিম থেকে যখন সদ্য বের হওয়া কীড়াটি সবুজ ভাঁজকৃত পাতার যে ক্লোরোফিল থাকে সে অংশটা কুড়ে কুড়ে বসে খায়। ফলে কি হয়, দেখা যাচ্ছে যে পাতায় সাদা সাদা লম্বা দাগ দেখা যায় এবং ক্ষতিগ্রস্ত পাতাটা খুব বেশি খাবার গ্রহণ করতে পারে না। আর অতিরিক্ত যদি ক্ষতি করে তাহলে দেখা যায় কি পাতাগুলো পুড়ে যাওয়ার মতো বা ভাঁজ পড়ার মতো দেখা যায়। কীড়াগুলো ধীরে ধীরে যখন বড় হয়, বড় হওয়ার সাথে সাথেই তারা পাতায় লম্বালম্বিভাবে মুড়ে ফেলে এবং সেটা একটা নলের মতো তৈরি করে। অনেক সময় দেখা যায় মুড়ানো পাতার মধ্যেই কীড়াগুলো কী করে পুত্তলি আকারে ভিতরেই অবস্থান করে থাকে। ধানের পাতা মোড়ানো পোকার অনুকূল পরিবেশ হচ্ছে আমন মৌসুম। আমন মৌসুমে বেশি দেখা যায়, তবে আউশ কিংবা বোরো মৌসুমেও এদের প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়। এদের সাধারণত জৈবিক দমন ক্ষেত্রে আমরা সাধারণত দুইটি বিষয় বলে থাকি, একটা হচ্ছে জৈবিক দমন, একটা হচ্ছে রাসায়নিক দমন। প্রথমে আমরা চেষ্টা করব জৈবিক দমন সম্পর্কে আলোচনা করার জন্য। প্রাথমিক অবস্থায় পোকার ডিম কিংবা কীড়াটা পাতাসহ সংগ্রহ করে হাত দ্বারা ধ্বংস করে নিতে হবে। রাত্রি আলোর ফাঁদ ব্যবহার করতে পারেন এবং সেখানে প্রচুর পূর্ণবয়স্ক পোকা আলোর ফাঁদের মধ্যে ধরা খায়। জমিতে ডালপালা পুঁতে রাখবেন, তাহলে দেখা যায় হচ্ছে কি ডালপালা পুঁতে রাখার কারণে পোকামাকড় সেখানে ডালপালা বসে এবং সেই পাখিগুলো পূর্ণবয়স্ক যে মদ থাকে এই মদগুলাকে বসে দরে দরে খায়। জমিতে চারা রোপণের ক্ষেত্রে 40 দিন পর্যন্ত আগাছা মুক্ত রাখতে হবে। জৈবিক দমন এটা। দ্বিতীয় হচ্ছে আপনার রাসায়নিক দমন। রাসায়নিক দমনের ক্ষেত্রে সবসময় আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি চূড়ান্ত পর্যায়ে না আসে তাহলে আমরা কখনোই রাসায়নিক দমনে যাব না। তো দেখা যাচ্ছে সেখানে আমরা রাসায়নিক দমন করতে হলে প্রথমেই শতকরা 25% যদি পাতা ক্ষতিগ্রস্ত হয় তাহলে নির্ধারিত বা অনুমোদিত কীটনাশক ব্যবহার করতে হবে। এদের মধ্যে যেমন হচ্ছে ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক, ডারসোবান 20 এসি কিংবা ফ্লাইরোফ্র্যাক্স 20 এসি অথবা এসিপ্রিড প্লাস 95 M SP 3 গ্রাম প্রতি লিটার পানিতে এবং লিকুইড হলে প্রতি লিটার পানিতে 2.2 মিলিমিটার পার লিটারে মিশ্রিত করে প্রতি 5 শতাংশ জমির জন্য 10 লিটার পানি স্প্রে করবেন। তো ধন্যবাদ সবাইকে।